হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বসন্ত বিলাস রিসোর্টে সবাইকে স্বাগতম। আমরা এখন আছি বসন্ত বিলাস রিসোর্টে। তো গত পর্বে আমি দেখিয়েছিলাম যে আমরা রিসোর্টে যাওয়ার পরে ওনাদের যে ব্রেকফাস্ট আছে সেটা করে আমরা এখন যাচ্ছি রুমের দিকে। আমরা একটা রুম নিয়েছিলাম ডে লং প্যাকেজে, যেহেতু আমরা সারা দিন থাকবো আর আমাদের সাথে বাচ্চা আছে, মুরব্বি আছে, তো একটু রেস্টেরও প্রয়োজন আছে, তার জন্যই আমরা একটা রুম নিয়েছিলাম। ওই যে দেখা যাচ্ছে ওই রুমটাই আমরা নিয়েছিলাম, আর এটার নাম ছিল ইচ্ছা ডানা। তো এখন আমরা সেই রুমের দিকে যাচ্ছি, দেখা যাক রুমটা কেমন। তো ঢুকতেই তো একদম আমাদের মনটা ভরে গেল, এত সুন্দর। ওনারা আমাকে যে পিকচার দিয়েছিল, মানে আমি যখন রিসোর্টটা বুক করি তখন মানে যেরকম ওনারা পিক দিয়েছিল ঠিক সেরকমই রিসোর্টটা দেখতে। তো ওইখানে যাওয়ার পরে তো সবাই অনেক হ্যাপি, অনেক খুশি। আর রুমের মধ্যে ছিল সোফা, বসার জন্য জায়গা, আর রুমের সামনে ছিল এত সুন্দর একটা এরিয়া, চতুর্দিকে এরকম গাছ দেয়া। আর এখানে অনেক ছবি, অনেক ভিডিও আমরা করেছিলাম। বিশেষ করে এই জায়গাটায় বসে আমরা অনেক ছবি তুলেছিলাম, অনেক ভিডিও করেছিলাম। এছাড়াও ওনাদের আরও সুন্দর সুন্দর স্পেস আছে, তো সেগুলো আমরা এখন দেখব। এইখানটাও কিন্তু একটা ছবি তোলার কর্নার হিসাবে ইউজ করেছে অনেকেই, আমরাও করেছিলাম। ওনারা ওইভাবেই সিস্টেম করে রেখেছে। এইখানেও ছবি তুললে অনেক সুন্দর সুন্দর ছবি উঠছিল বা হচ্ছিল, আমরা যে ছবি তুললাম সেগুলোতে দেখলাম। তো আমরা এখানে অনেক ছবি তোলা হলো, অনেক ঘোরাঘুরি। আর ওনাদের এরিয়াটা মানে পুরাটাই অনেক সুন্দর, সবুজ দিয়ে ঘেরা, নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর। তো আমরা ওইখানে ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাব সুইমিংয়ে। ওনাদের যে সুইমিং আছে সেটাতে। আর আমাদের যে 1590 টাকার প্যাকেজ ছিল তার মধ্যেই সুইমিং, খেলাধুলা সব কিছুই ছিল, আমাদের আর বাড়তি কোনো বিল দেয়া লাগে নাই। তো পানিতে নেমে যে কি খুশি সবাই, অনেক আনন্দের সাথে তারা সুইমিং করলো। করে আমরা ড্রেস চেঞ্জ করেছিলাম, রুমের সাথে যে অ্যাটাচড বাথ ছিল সেটাতে। তো ড্রেস চেঞ্জ করেই আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা দেখলাম যে ওনারা টাইম মতো খাবারটাও রেডি করে ফেলেছে। তো খাবারের মেনু ছিল চিকেন ফ্রাই, বিফ সিজলিং আর রাইস, ভেজিটেবলস, কোক, আর লাস্টে ছিল ডেজার্ট। তো ওনারা এত পরিমাণে খাবার দিয়েছিল যে আমরা একদম ভরপুর খেয়েছিলাম সবাই, অনেক শান্তি করে, অনেক মজা করে। আর অনেস্টলি বলতে গেলে ওনাদের খাবারটা এতই মজা ছিল যে আমরা যে পরিমাণে খাই তার থেকে তো ওনারা বেশি দিয়েছিল। আমরা সব মানে সব ই শেষ করে ফেলেছিলাম, মানে খাবারটা এত মজা ছিল। তো আমরা সবাই মিলে এভাবে বসে খাওয়া দাওয়া করলাম, মনে হচ্ছিল যে কোথাও মানে পিকনিক করছি এরকম একটা ভাব। তো খুবই ভালো লাগলো, আমরা একসাথে সময় কাটাতে পারলাম। আর খাবার দেওয়ার যে আমরা এইভাবে বসে কেন খাচ্ছি, ওনাদের কিন্তু ডাইনিং স্পেসও ছিল। তো আমরা বলেছিলাম যে আমাদের রুমে খাবার দেওয়ার জন্য, তো সেই জন্য আমাদেরকে রুমে খাবার দেওয়া হয়েছিল। আর লাস্টে খাবার পরে আমি কিন্তু মনে মনে ভাবছিলাম যে ডেজার্ট হলে ভালো হতো। তো ঠিক মতো ওনারা টাইম মতো ডেজার্টটাও দিয়ে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো একটা সময় কাটলো বসন্ত বিলাস রিসোর্টে। তারপরে তো বিকালের অ্যাক্টিভিটিস আছেই, তো সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা আমার পেজে চোখ রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।